ফেসবুক অ্যাপটি আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারি না, অর্থাৎ এই সমস্যাটাই কিন্তু আপনারও হয়েছে। সেম ইন্টারফেসটা এখানে যে দেখতেই পাচ্ছেন, যখনই ফেসবুক অ্যাপটা ইনস্টল করতে যাই কিছুক্ষণ পরই এরকম নোটিফিকেশন আমাদের সামনে চলে আসে। এইখানে কত সুন্দরভাবে স্পষ্টভাবে তারা বলে দিয়েছে ক্যান্ট ইনস্টল ফেসবুক। এখানে নিচে যদি লক্ষ্য করেন try again and if it install don't work see common ways to fix the problem. So অবশ্যই এই প্রবলেমের সম্মুখীন আপনি হয়েছেন বিধায় এই ভিডিওটির উপর ক্লিক করেছেন। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা এই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনার ফোন থেকে সেটিং অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। সেটিং অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন অ্যাপস অ্যান্ড পারমিশন। সো কারো কারো ক্ষেত্রে অ্যাপ লিস্টও থাকতে পারে। সো আমি অ্যাপ অ্যান্ড পারমিশন যেটাই থাকুক না কেন অবশ্যই অ্যাপ অ্যান্ড পারমিশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে অ্যাপ লিস্ট অথবা অ্যাপ ম্যানেজার এবং অল অ্যাপ থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। আমি অ্যাপ ম্যানেজার শো করছে, আমি অ্যাপ ম্যানেজার অপশনের উপর ক্লিক করে দিলাম। অ্যাপ ম্যানেজার অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিবে। এবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু স্ক্রল করলে আপনার ফোনের কোথায় গুগল প্লে স্টোরে রয়েছে সেই গুগল প্লে স্টোরে এইখান থেকে ক্লিক করে নেবেন। সো আমার এইখানে শো করছে, সেজন্য আমি এখান থেকে ক্লিক করে নিলাম। এইখানে প্রথমেই যে দেখতে পাচ্ছেন স্টোরি বলে একটি অপশন, এই স্টোরি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এই দুটোটাই অপশন কেস আপনারা ক্লিয়ার করে দিবেন। এই ডাটা ক্লিয়ার কেস ডিলিট করে দেওয়ার পর এইবার একটু ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতেই পারবেন পারমিশন বলে একটি অপশন, এই পারমিশন অপশনের উপর ক্লিক করে দিবেন। পারমিশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এই ছয়টা অপশনে যদি অ্যালাউ থাকে তাহলে আপনাদের তো বেশ ভালো, যদি ডিনাইড থাকে তাহলে অবশ্যই আপনারা পারমিশন করে দিবেন। এইবার যখন আপনার ফোনে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন তাহলে আপনার আগের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তা না হলে কিন্তু প্লে স্টোর থেকে ওপেন হবে না, বাট আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করতে পারবেন না। আর যদি আপনার আগের জিমেল এবং পাসওয়ার্ডটা মনে না থাকে তাহলে নতুন একটি জিমেল পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করে পুনরায় আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন। এই ভিডিওটি ব্যতীত আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আশা করি আপনার সমস্যাটি সলভ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। ধন্যবাদ।